ভাইরা আমার, আমাদের রাজনীতি অত্যন্ত স্পষ্ট। আমরা এই দেশকে বিদেশের গোলাম হতে দেব না। আমরা এই দেশে সাদ্দাম হোসেনের মতো বলিষ্ঠ একটি নেতৃত্ব প্রতিষ্ঠিত করব।
মেজর বজলুল হুদার কথা মনে আছে? শেখ মুজিবকে হত্যার অপরাধে ২০১০ সালে বজলুল হুদা সহ মোট ৫ জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছিল। কিন্তু এ ফাঁসির আড়ালে লুকিয়ে আছে এক ঘৃণ্য ও পৈশাচিক ঘটনা। ফাঁসির কথা বলা হলেও বজলুল হুদাকে সেদিন ফাঁসি দেওয়া হয়নি, কিন্তু তিনি ঠিকই মৃত ছিলেন। তাহলে কি হয়েছিল তার সাথে? ২০১০ সালের ২৮ জানুয়ারি সেদিন রাত ১১টায় তৎকালীন স্বরাষ্ট্র সচিব আব্দুস সোবহান শিকদার, কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল আশরাফুল ইসলাম খান, ঢাকার জেলা প্রশাসক জিল্লাল রহমান, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট অমিতাভ সরকার সহ স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ১১টা ২০ মিনিটে ৫টি কফিন বক্স কারাগারের ভেতরে ঢোকানো হয়। রাত ১১টা ৪০ মিনিটে ঢাকা কেন্দ্রীয় কারাগারের আশপাশ ও কারাগারের অভ্যন্তরের সব বিদ্যুৎ একসাথে চলে যায়। ঠিক তখন দুইটা কালো টিল্টেড গ্লাসের পাজেরো জিপ ঢুকে কারা অভ্যন্তরে। এর একটা পাজেরোতে ছিল শেখ হাসিনা স্বয়ং। হাসিনা নিজে সেদিন ফাঁসির মঞ্চের সামনে উপস্থিত ছিল চারজনের ফাঁসি নিজ চোখে দেখার জন্য। শুনে অবাক লাগছে, অনেক পত্রিকায় আসছিল যে দুইটা ফাঁসির মঞ্চে দুজন করে ফাঁসি দেওয়া হয়েছিল এবং এও এসেছিল যে মেজর বজলুল হুদাকে প্রথম ফাঁসি দেওয়া হয়েছিল। আসলে মেজর বজলুল হুদাকে ফাঁসির মঞ্চেই নেওয়া হয়নি, মেজর হুদাকে প্রশাসনিক ভবনের একটি রুমে রাখা হয়েছিল। দুজন করে চারজনের ফাঁসির কাজ সমাপ্তির পর হাসিনা যায় মেজর বজলুল হুদার সেই রুমে। সেখানে আগে থেকেই উপস্থিত ছিল কাশিমপুর থেকে আনা এক হিন্দু জল্লাদ। যেভাবে কোরবানির গরু জবাই করা হয় ঠিক একইভাবে চারজন মেজর হুদার শরীর চেপে ধরেছিল, আর হাসিনা মেজর হুদার বুকের উপরে এক পা দিয়ে চেপে রেখেছিল, আর সেই হিন্দু জল্লাদ জবাই করেছিল। প্রত্যক্ষদর্শীর বর্ণনা থেকে জানা যায় যে জবাইয়ের সময় কিছু রক্ত ফিনকি দিয়ে হাসিনার শাড়ির বেশ কিছু অংশ ভিজে যায়। হুদার লাশ পরের দিন ১০টায় আলমডাঙ্গার হাট বলিয়া গ্রামে তার নিজ বাড়িতে নিয়ে যায় এবং কয়েক হাজার পুলিশ, বিডিআর এবং র্যাব ঘটনাস্থলে অবস্থান নিয়েছিল। লাশ নেওয়ার সাথে সাথে র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তারা ৫ মিনিটের মধ্যে লাশ দাফনের জন্য চাপ দিতে থাকে তার পরিবারের সদস্যদের। কিন্তু পরিবারের সদস্যরা ও কয়েক লক্ষ উপস্থিত মানুষের চাপের মুখে র্যাব কর্তারা পিছু হটে। কফিন খোলার পর দেখা যায় লাশ অর্ধেক ডুবে আছে রক্তের মধ্যে। আবার গোসল করানোর জন্য লাশ নামানোর সময় দেখা যায় মেজর হুদার গলা কাটা, যা জাল বোনার মতো সুতা দিয়ে সেলাই করা। অনুসন্ধানকালে মেজর হুদার লাশ গোসল করিয়েছিলেন এমন একজনকে বারবার প্রশ্ন করেছিল, হুদা স্যারের হাতের রগ, পায়ের রগ বা ঘাড়ের পিছনের রগ কাটা ছিল কিনা, চোয়ালের নিচে কালো দাগ ছিল কিনা। তাকে বারবার এই প্রশ্ন করা হয়েছিল, কারণ ফাঁসির মঞ্চ থেকে নামানোর পর মৃত্যু নিশ্চিত করার জন্য অনেক সময় হাত, পা বা ঘাড়ের রগ কেটে দেয় উপস্থিত সার্জন। উনি দেখেছেন স্রেফ জবাই করা আর হাতের উপরে একটু চামড়া ছিঁড়া, সম্ভবত হ্যান্ডকাপ পরানো অবস্থায় জবাই করার সময় হাতের সামান্য চামড়া ছিলে যায়। হাসিনা এতেও তৃপ্ত হয়নি। ৫ জনের লাশের কফিনের কাফন করা হচ্ছে, কত লোকজন জানাজায় আসছে ও সেখানকার মানুষের প্রতিক্রিয়ায় সরাসরি লাইভ টেলিকাস্ট দেখেছে তার ড্রয়িং রুমে বসে। সেই হিন্দু জল্লাদকে আর কাশিমপুর কারাগারে ফেরত নেওয়া হয়নি। অসমর্থিত সূত্রে জানা যায় তাকে কাগজে কলমে মুক্তি দেওয়া হয়েছে, কিন্তু তার খোঁজ কেউ জানে না। মেজর হুদাকেই আইনসঙ্গতভাবে মৃত্যুদণ্ড না দিয়ে এমন বীভৎস হত্যাকাণ্ডে ডাইনি আজ পলাতক। প্রসঙ্গত, আমাদের দেশের সরকার প্রধান ক্ষমতা গ্রহণের পূর্বে শপথ বাক্য পাঠ করেন, যেখানে একটা লাইন আছে, আমি নিজের হিংসা, বিদ্বেষ বা আবেগের বশবর্তী হয়ে কোনো কাজ করব না। কিন্তু এই স্বৈরাচার হাসিনা সবসময় প্রতিহিংসার রাজনীতি করতেন। বজলুল হুদা তার বাবা শেখ মুজিবকে মেরেছিল, এটা তিনি মানতে পারেননি। ২০১০ সালের এ ঘটনার পর এক যুগের বেশি সময় মেজর বজলুল হুদার স্বজনরা তাদের জীবনের নিরাপত্তার কারণে হাসিনার পৈশাচিকতা নিয়ে মুখ খোলেননি। তবে ২০২৪ সালের ৫ আগস্টে শত শত হত্যাকারী হাসিনা ভারতে পালিয়ে গেলে মেজর বজলুল হুদার ভাই মুখ খোলেন। বজলুল হুদাকে ফাঁসিতে নয়, গলা কেটে হত্যা করা হয় বলে অভিযোগ ওঠে। মেজর বজলুল হুদার ছোট ভাই ও তার স্বজনরা প্রকাশ্যে এমন অভিযোগ করেন। তারা বলেছেন, কেন্দ্রীয় কারাগারে ফাঁসির বদলে তাকে ওই দিন জবাই করা হয়। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। তবে সবকিছু জানার পরও পরিস্থিতি অনুকূলে না থাকায় এতদিন কোনো পদক্ষেপ নেয়নি বজলুল হুদার পরিবার। এখন এ ব্যাপারে মামলার প্রস্তুতি নিচ্ছে তারা। মেজর বজলুল হুদা ছিলেন আলমডাঙ্গা উপজেলা হাট বোয়ালিয়া গ্রামের প্রয়াত ডাক্তার রিয়াজউদ্দিন আহমেদের ছেলে। তিনি ছিলেন মেহেরপুর ২ আসনের সাবেক সংসদ সদস্য ও মুক্তিযোদ্ধা। উচ্চ আদালতের আদেশে ১৪ বছর আগে ২০১০ সালের ২৮ জানুয়ারি রাতে ফাঁসি হয় মেজর বজলুল হুদার। কিন্তু ফাঁসির বিষয়টি মানতে নারাজ নিকটাত্মীয় ও এলাকাবাসী। এমনকি ২০১৭ সালে বজলুল হুদার কবরের নামফলকও ভেঙে দিয়েছিল চুয়াডাঙ্গা জেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক জাফিন সহ স্থানীয় আওয়ামী যুবলীগ কর্মীরা। ১৯৭৫ সালের ১৫ আগস্ট শেখ মুজিবকে খুন করে বজলুল হুদা সহ সেনাবাহিনীর কতিপয় বিপদগামী সদস্য। শেখ মুজিবের খুনের দায়ে ফাঁসির আদেশে দণ্ডিত হয় খুনিরা। ২০১০ সালের ২৮ জানুয়ারি রাতে মেজর বজলুল হুদা সহ মোট ৫ জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। এলাকাবাসী জানায়, হুদার লাশ পরের দিন অর্থাৎ ২৯শে জানুয়ারি ২০১০ তারিখ সকাল ১০টায় আলমডাঙ্গার হাট বোয়ালিয়া গ্রামে তার নিজ বাড়িতে নিয়ে যাওয়ার আগে কয়েক হাজার পুলিশ, বিডিআর ও র্যাব সহ আইনশৃঙ্খলা বাহিনীর অবস্থান নিয়েছিল। লাশ নেওয়ার সঙ্গে সঙ্গে র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তারা ৫ মিনিটের মধ্যে লাশ দাফনের কার্যক্রম শেষ করার জন্য চাপ দিতে থাকে। মেজর বজলুল হুদার লাশ গোসল করানো রফিকুল ইসলাম গণমাধ্যমকে বলছিলেন, এটা একটা হত্যাকাণ্ড, লাশ জবাই করা, জবাই করে খেপলা জালের সুতা দিয়ে সেলাই করা ছিল, কমপক্ষে ৫ থেকে ৬ ইঞ্চি পরিমাণ কাটা ছিল, পুরোটাই ডিপ ছিল। তখনও রক্তক্ষরণ হচ্ছিল, রক্ত বন্ধ হয়নি। আমরা যখন গাড়ি থেকে নামাই তখন কফিনের ভিতরে কাফনের কাপড় রক্তে ভিজা ছিল, একেবারে রক্তে রঞ্জিত ছিল। মেজর বজলুল হুদার খালাতো ভাই আলমডাঙ্গা উপজেলার সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডার বীর মুক্তিযোদ্ধা আবুল কাশেম বলেন, শৈশবকালে বজলুল হুদার সঙ্গেই আমি ছিলাম, সে আমার আপন খালাতো ভাই। একটি বিচারের নামে প্রহসন করে তাকে ফাঁসির বদলে হত্যা করা হয়েছে। সেদিনের ঘটনা প্রসঙ্গে আবুল কাশেম বলেন, ভোরবেলার দিকে মেজর হুদার লাশ আসলো। এরপর চুয়াডাঙ্গা জেলা প্রশাসনের পক্ষ থেকে বলা হলো লাশ দ্রুত দাফন করতে হবে।
লাশ আসার খবর ছড়িয়ে পড়লে স্বল্প সময়ের মধ্যে এলাকায় হাজার হাজার মানুষ আসতে লাগলো। আমাদের পরিবারের পক্ষ থেকে দাবি ছিল, লাশ যেভাবে আপনারা হস্তান্তর করেছেন সেভাবে নয়, আমরা নিজেরাই ধোয়ার কাজ শেষ করে দাফন করব। পরিবার ও মানুষের দাবির প্রেক্ষিতে প্রশাসন লাশ আমাদের কাছে হস্তান্তর করে। যখন লাশ ধোয়াতে যাওয়া হলো তখন দেখা গেল একজন ফাঁসির আসামির যে আলামত থাকে তার পরিবর্তে গলাটি লম্বা করে কাটা এবং গলায় কয়েকটি সেলাই দেওয়া। সেখান থেকেও এখনও রক্ত ঝরছে। কফিনের কাপড় রক্তে ভেজা ছিল। এরপরও দুদফা তার জানাজা শেষে নগর বোয়ালিয়ার পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। মেজর বজলুল হুদাকে ফাঁসির বদলে হত্যার অভিযোগ সময়ক্ষেপণ কেন? এই প্রসঙ্গে মেজর হুদার আপন ছোট ভাই বীমা কর্মকর্তা নুরুল হুদা ডিউক বলেন, তখন মেজর হুদার লাশ দেখতে আসা বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সবাই বলছে এটা ফাঁসি নয়, হত্যা করা হয়েছে। এতদিন আমরা কিছুই বলতে পারিনি। আজকে ছাত্র জনতার ঐক্যবদ্ধ সংগ্রামের মধ্য দিয়ে কয়েকশো জীবনের বিনিময়ে আমরা নতুন করে স্বাধীনতার স্বাদ উপভোগ করছি। স্বাধীনতার এই শুভক্ষণে মেজর হুদার এই পৈশাচিক বিচারের বিষয়টি সামনে এসেছে। তাকে যে নারকীয়ভাবে হত্যা করা হয়েছিল এর বিচার চাই। আমরা এর যথাযথ বিচার চাচ্ছি। বর্তমান অন্তর্বর্তী সরকারকে আমরা জানিয়েছি, বিভিন্ন মাধ্যমে আন্তর্জাতিক আদালতকেও জানিয়েছি। ডিউক আরও বলেন, আমরা তৎকালীন সময়ে চুয়াডাঙ্গার আলমডাঙ্গায় থানায় এবং ঢাকার লালবাগ থানায় মামলা করতে চেয়েছিলাম, কিন্তু তারা কোনোভাবেই মামলা গ্রহণ করেনি, মামলা করতে দেয়নি তাদেরকে। এটা যেহেতু রাষ্ট্রীয় ব্যাপার, সেহেতু রাষ্ট্র এবং আন্তর্জাতিক আদালত সিদ্ধান্ত নেবে। তারা সিদ্ধান্ত নিয়ে আমাদেরকে যেভাবে বলবে আমরা সেভাবেই মামলা করব। এর আগে নুরুল হুদা ডিউককে বলতে শোনা যায়, সিরিয়াল খুনি শেখ হাসিনা জেলখানায় ঢুকে নিজ হাতে জবাই করে হত্যা করেছিল, সেই কথা বলতে পারিনি, আমার ভাইয়ের নাম উচ্চারণ করতে পারিনি। আজকে সেই কথা বলার সুযোগ এসেছে। আমার ভাইয়ের হত্যার বিচার চাই। শেখ হাসিনাকে ধরে এনে গণ আদালতে ফাঁসির মাধ্যমে এই হত্যার বিচার চাই। আমার ভাই জাতীয় বীর মেজর বজলুল হুদা, জাতীয় বীর মেজর বজলুল হুদা, জাতীয় বীর মেজর বজলুল হুদা।